ফাইনালি মামুরা এখন কিল্লের মোড়ে এসেছিলাম, ঘোড়াদলে এসেছিলাম। ঘোড়াদলে কী করতে এসেছিলাম না পূজা করতে এসেছিলাম। তাকে এখন হয়ে এসেছি কিল্লের মোড়ে। কিল্লের মোড় থেকে দেখতে পাচ্ছ এই রাস্তায়, এই রাস্তায় সাইকেল নিয়ে যাচ্ছি। মানে ওখানে একটা ঠাকুরমশাই আছে, তা আমাদেরকে ফোন করে বলেছে পুজো করতে যাওয়ার কথা, তা সেখানে পুজো করতে যাওয়ার জন্য যাচ্ছি। আর এখন দেখো রাস্তাটা কেমন হয়েছে, আর এদিকের প্রকৃতিটা যা সুন্দর লাগছে না, সূর্য মামা মাথার উপরে, আর what are beautiful moment views লাগছে চারিদিকে, যা লাগছে না সেই লেভেল লাগছে, অসাধারণ সুন্দর। চলো সেখানে যাই, সেখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
Good morning মামুরা, শুভ সকাল। তা কালী পুজো করে সারা রাত কালী পুজো করেছি, করে এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। তা আমি পূজা করতে এসেছিলাম ঘোড়াদল কিল্লের মোড়, মোড় থেকে ভিতরে আসতে হবে। তা সেখানে পূজা করতে আসতে এসেছিলাম। তা পুজো টুজো করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আর সবাইকে জানাই শুভ দীপাবলি। তোমাদের দীপাবলি কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখন দেখো সূর্য মামা আস্তে আস্তে উদয় হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো ভোর হয়ে গেছে, চারিদিকে চারিদিকে ভোর হয়ে গেছে। আর আমি এখন এখান থেকে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। তা ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করে। Keep supported, love you guys. দেখতে পাচ্ছ সারা রাত পূজা করেছি, পূজা করার পর চোখ মুখের অবস্থাটা দেখো মামুরা। দেখো তোমাদের একটু সাপোর্টের জন্য আমি কত কষ্ট করি, আর তোমরা কি করো, বেশি বেশি করে সাপোর্ট করো না। তোমরা কি চাও না এই ছোট ছেলেটা আগের দিকে একটু এগিয়ে যাক? একটু বেশি বেশি করে সাপোর্ট করো, বুঝলে? একটু বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশান করবে। আর বাই the way, আজকের আবার আমার ভাই, আমি বাইরে পূজা করতে এসেছি, আমার ভাই বলেছে দাদা আসার সময় বোম কিনে আনবি। তা এখান থাক থেকে রায়দিঘিতে যেতে হবে, গিয়ে বোম কিনতে হবে, আরও অনেক কিছু কিনতে হবে, কিনে তারপর বাড়িতে যেতে হবে। তা এখানেই ভিডিওটা কিছুক্ষণ কিপ করলাম। আর তোমরা অবশ্যই করে একটু ভিডিওটা দেখো ভালো করে, শেষ থেকে পুরো অবধি দেখো। দেখো আমি এত বড় একটা ভিডিও ছাড়ি, তোমরা কিন্তু কেটে কেটে ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে তোমরা, বুঝলে মামুরা? তাই এখানেই ভিডিওটা কিছুক্ষণ কিপ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর এখন টেক কেয়ার, ঠিক।
সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন tata.
Fifteen minutes later.
তা ফাইনালি মামুরা টোটোতে উঠে গেলাম। এখন টোটোর ভিউ মুভমেন্টটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর সারা রাত পূজা করে এ করে চোখে একদম ক্লিয়ার চেঞ্জ হয়ে গেছে। তাই এখান থেকে আবার ডাইরেক্ট রায়দিঘিতে চলে যাবো। তা রায়দিঘিতে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তাই এখন রোদ সূর্যের যা হালাত না, যা রাস্তার অবস্থা, একদম পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। তা চলো রায়দিঘিতে নেমে তোমার সাথে কথা হচ্ছে।
Seconds later.
Finally মামুরা রায়দিঘিতে এসে বসে আছি। এখানে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ বিরিয়ানি আর ভাইয়ের জন্য বোম। তা বোমটা কিনতে গিয়েছিলাম, এত দোকানে ভিড় ছিল ওই কারণে ভিডিওটা করতে পারিনি, তাই জন্যে এখন দাঁড়িয়ে আছি কোথায় দেখো, পুরো একদম রায়দিঘির মার্কেটে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ রায়দিঘির মার্কেটে দাঁড়িয়ে আছি, এখানে বসে আছি। তা আমার একটা ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড আসলে তারপর তার সাথে যাবো বুঝলে, তাই জন্য বসে আছি। সে বালটা এখনো কোথায় আছে কে জানে, ভগবান ছাড়া কেউ জানে না। তা আসুক, আমি কিছুক্ষণ অপেক্ষা করি, আসলে তার টোটোতে যাবো বলে দাঁড়িয়ে আছি, ওই কারণে দাঁড়িয়ে আছি। আর কি বলবো তোমাকে, তোমাদেরকে। বালটা এখনো সে মনে হয় জোড়াবটতলা কি আছে কি জানি না। তা চ্যানেলে নতুন হলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করে। Keep supported, love you guys. আর তোমাদেরকে বিরিয়ানি নিচ্ছিলাম, বিরিয়ানির ভিডিওটা করতে পেরেছি। বিরিয়ানি দোকানে কোনো ভিড় ছিল না তো, তা অবশ্যই বিরিয়ানির ভিডিওটা দেখে নাও, দেখে নিয়ে তারপর একটা সিনেম্যাটিক শট দেখবে, দেখার পর বাড়িতে গিয়ে তোমার সাথে কথা হবে। Take care, bye. একদম লেগ পিসটা একদম সেই লেভেলে, একদম।
লেগ পিস ভালো না, লেগে মাংস থাকে না।
বিরিয়ানি বিরিয়ানির ভিডিও ফেমাস।
হ্যাঁ, ব্যাগটা তো রাজুদার কাছে, কিছু করে নেবে।